দরকার তো উঠে রাখবে।
দেখি কি হয়, আজকে তো পাবো।
এই শালাই গুষ্টি মারিছে, গুষ্টি মারিছে।
বেঁচে গেছে।
ছোট মানুষ খুশি খুশিতে করিছে। দাও, তুই দাও।
হ্যাঁ, বাদিস না মানে।
চরকা।
আমার জন্য কিন্তু।
কয় টাকা ধরলে কত পাবে?
ওই দেখা যাচ্ছে
হ্যাঁ,
ও কাকু, আমারটা কাটি বলো।
দাঁড়ান বলতে।
ও কাকু, আমারটা আইসক্রিম দাও 10 টাকার কি কর।
ছোট ছোট ছেলেরা এখানে এই চরকা
আমার ধরুন না, আমি কাট।
ও এ হচ্ছে আবার মনে করেন শীতের সময়
খেলছে।
তোর কে?
এখন এই ছেলেপিলে আনন্দ দেওয়ার জন্য আইসক্রিম বাদলেও আইসক্রিম পাবে, তার সাথে মজা করিয়ে মনে করেন 20 টাকা বাদলেও দিয়ে দিলাম। আবার ওই দিছে
না, কয় টাকা ধরলে কয় টাকা পাবে?
এ 10 টাকা দিয়ে আইসক্রিমের দাম 10 টাকা, তার ভিতরে ওই মজা ছেলেপিলে একটা এই খেলার একটা ঘুর পাবে।
10 টাকা,
এই
10 টাকা ধরলে কয় টাকা পাবে?
ওই 10 টাকায় একটা ঘুর পাবে, তাতে যদি 20 টাকা বাদে তো ওই ছেলেপিলে মজা করে 20 টাকা দিয়ে
এটি তো এক প্রকার জুয়া।
না জোয়ানা দেখা যায়।
না না,
শীতের সময় তো ধরে দেখা যাচ্ছে কেউ আইসক্রিম খাবে না, বুঝতে পেরেছেন? এই কারণে।
হ্যাঁ, আমি কত দাও আইসক্রিম পাবো না? কাকা, 50 টাকা বেশি।
দক্ষিণ দরগাহপুর এখানে ওয়াজ মাহফিল চলছে। ওয়াজ মাহফিলের প্রবেশের আগেই দেখেন চরকা খেলা। এটা হচ্ছে এক প্রকার জুয়া। আমরা দেখতে পাচ্ছি প্রায় আধা কিলোমিটার যাবৎ দোকান আর দোকান, যা বড় মুকামেও এতগুলো দোকান নাই। হ্যাঁ, আমরা আর কি দেখেন কি অবস্থা, দোকান আর দোকান, দুধারে বিভিন্ন ধরনের দোকান। আমরা আপনাদেরকে এই যে ওয়াজ মাহফিলের প্রবেশের আগে রাস্তার অবস্থা। Dargahpur Pratidin YouTube channel ও পেজ একটি প্রচার মাধ্যম। আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।